Welcome student, আশা করছি তোমরা সবাই ভালো আছো। ইজি ম্যাথ চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি আগের ভিডিওগুলোতে এই যে তোমাদের ক্লাস 3 এর যে সূচিপত্র দেখো, পার্ট 1 নম্বরে ছিল আগের পড়া মনে করি। এই আগের পড়ার মনে করি সমস্ত যে অঙ্কগুলো ছিল সেগুলো আমি তোমাদেরকে আগের ভিডিওতে সলভ করে দেখিয়েছি। এবারে দেখো এই যে 2 নম্বর পার্টে দেওয়া আছে বিদ্যালয়থেকেবেড়িয়েআসি, এগুলো ক্লাস 3 এর সিলেবাসের মধ্যে পড়ছে। এই 2 নম্বর পার্টটা বিদ্যালয়থেকেবেড়িয়েআসি আজকে তোমাদের সলভ করে দেখাবো। দেখো কি বলছে, চ্যাপ্টারটার নাম কি, বিদ্যালয়থেকেবেড়িয়েআসি। কি বলছে, আমি হাওড়া জেলার বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। এবার আমাদের স্কুল থেকে বেড়াতে যাওয়ার ব্যবস্থা করেছি। বোটানিক্যাল গার্ডেনে যাওয়া হবে। বিভিন্ন শ্রেণী থেকে বেড়াতে যাওয়ার তালিকা তৈরি করলাম। তোমরা সবাই প্রাইমারি স্কুলে পড়ো, প্রাইমারি স্কুলের কাছাকাছি এখানে কি আছে, ওই স্কুলের কাছাকাছি বোটানিক্যাল গার্ডেনে যাওয়া হবে। তো প্রাইমারি স্কুলে আছে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। প্রথম শ্রেণী থেকে কতজন যাবে? 23 জন যাবে। দ্বিতীয় শ্রেণী থেকে যাবে 24 জন, তৃতীয় শ্রেণী থেকে যাবে 25 জন, চতুর্থ শ্রেণী থেকে যাবে 27 জন। এবারে তোমাদেরকে আমি আগের চ্যাপ্টারগুলোতে, আগের চ্যাপ্টারে যে অঙ্কগুলো করিয়েছি, কি করে কোনো একটা সংখ্যাকে পুঁতির সাহায্যে কাঠিতে বসাতে হয় তোমরা শিখেছো। তাহলে 23কে কিভাবে আমি পুঁতির সাহায্যে কাঠিতে বসাবো প্রথম শ্রেণীর জন্য দেখো। তাহলে 23 মানে কি, এককের কাঠিতে 3টে লাল পুঁতি বসাবো আর দুটো হলুদ পুঁতি। দেখো এইভাবে 23 তৈরি করলাম। দ্বিতীয় শ্রেণীর জন্য তৈরি করলাম দেখো 24 জন, তার মানে কত হবে দ্বিতীয় শ্রেণীর জন্য এককের ঘরে 4টে লাল পুঁতি আর দশকের ঘরে দুটো হলুদ পুঁতি। তৃতীয় শ্রেণীতে 25 জন, তার মানে 5টা লাল পুঁতি, দুটো হলুদ পুঁতি। চতুর্থ শ্রেণী দেখো 27 জন, তাহলে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, এককের ঘরে 7টা লাল পুঁতি দিলাম আর দুই দশকের ঘরে আছে দুটো হলুদ পুঁতি দিলাম। এবারে দেখো আলাদা আলাদাভাবে প্রথম আর দ্বিতীয় শ্রেণী যোগ করেছে আর তৃতীয় ও চতুর্থ শ্রেণী যোগ করেছে। কিভাবে করলাম, তাহলে যোগটা আমি আগের এই পৃষ্ঠাতে করে দেখিয়ে দিয়েছি কিভাবে যোগ করতে হয়, সেই মতো যোগ করা আছে। তাহলে কটা হলো এককের ঘরে লাল পুঁতি, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা। দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, তাহলে 7টা লাল পুঁতি হলো। আর কটা হলুদ পুঁতি? একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে চারটে হলুদ পুঁতি। তাহলে টোটাল প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী মিলিয়ে কতজন হলো? 47 জন। বোঝা গেল? এবার তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী, তৃতীয় শ্রেণীর দেখো এককের ঘরে কটা লাল পুঁতি আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11, 12। তাহলে 12টা এককের ঘরে আছে। আগের ক্লাসে কি শিখেছি? এককের কাঠিতে 9টার বেশি বল আমি বসাতে পারবো না। তাহলে 12কে আমরা কি লিখছি? 10 যোগ 2। এই দুটো কাঠি এককের ঘরে থাকবে আর দশকে একটা পুঁথি বেড়ে যাবে, হলুদ পুঁথি বেড়ে যাবে। তাহলে দুটো এককের ঘরে থাকলো, বাকি দেখো দশকের ঘরে একটা, দুটো, তিনটে, চারটে আর এই একটা পাঁচটা, তাহলে 1 2 3 4 5, 52 জন। বোঝা গেল? এইবারে কি করছে, প্রথম দ্বিতীয় শ্রেণীতে মোট যে ছাত্রছাত্রী হয়েছিল আর তৃতীয় চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী মিলিয়ে কত হচ্ছে সেটা দেখো। তাহলে এখানে দেখো এককের ঘরে কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। তাহলে এককের কাঠিতে 9টা বসানো যাবে, তার মানে 9টা বল বসিয়ে দিয়েছে। আর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, তাহলে এখানেও 9টা হলুদ পুঁতি বসানো হয়েছে। তাহলে মোট কত হলো? 9টা এককের কাঠি, এই 9টা এককের পুঁতি আর 9টা দশকের পুঁতি, তাহলে 99 জন। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী কত হলো? 99 জন। আচ্ছা, তাহলে এবারে দেখো কি বলছে, বেড়ানোর দিন সকালবেলা আমার বোন মিতাও যেতে চাইলো। তাহলে আগে কতজন গিয়েছিল, কতজন হয়েছিল আমাদের? তাহলে এখন মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? 99 যোগ 1। তাহলে 99-এর সঙ্গে 1 যোগ করলে কত হয় বলো তো? 100। তাহলে মোট কতজন বোটানিক্যাল গার্ডেনে যাবে? 100 জন। তাহলে দেখো 10টা লাল পুঁতি হবে, যার জন্য একটা হলুদ পুঁতি নেব। তাহলে আমরা প্রথমে একক শিখলাম, একক থেকে যখন 10 হয়ে গেল তখন আমরা কি নিলাম? একটা হলুদ পুঁতি নিয়েছি। এবারে দেখো 10টা হলুদ পুঁতি হবে, যা দশক কাঠিতে ধরবে না এখানে, তাই নতুন কাঠি দরকার, যা হবে শতক কাঠি। এখন 10টা হলুদ পুঁতির জন্য একটা সবুজ পুঁতি নেব। তাহলে কি হলো, প্রথমে একক হলো, এককের কাঠি নিলাম, এককের কাঠিতে 1 থেকে 9 পর্যন্ত আমরা পুঁতি লাগাবো।
তারপরে দশকের কাঠিতে 10 থেকে শুরু হবে 99 পর্যন্ত দশকের কাঠি। 99-এর পরে যখন 100-তে আসবো তখন আমাদের নিতে হবে শতক কাঠি। তাহলে 10টা হলুদ পুঁতির জন্য একটা সবুজ পুঁতি নেব। দেখো এইভাবে ছবিটা আঁকা হয়েছে। তাহলে 100 মানে শুধু শতকের ঘরে একটা সবুজ পুঁতি, দশকের ঘরে কোনো পুঁতি নেই, এককের ঘরে কোনো পুঁতি নেই। তাহলে এটা কি দেখো, এককের ঘরে শুধু একটা লাল পুঁতি দেখতে পাচ্ছ, তাহলে এটাকে আমরা লিখবো 1। দশকের ঘরে শুধু একটা হলুদ পুঁতি আছে, তাহলে সেটা হলো কি 1, আর এককের নেই মানে 0। তাহলে এখানে শতকের ঘরে একটা সবুজ আছে, দশকের ঘরে কিছু নেই, এককের ঘরেও নেই, তাহলে এটাকে লিখবো 100। বোঝাতে পারলাম? বুঝতে পারছো? এবার দেখো এখানে কি আছে, শতকের ঘরে একটা সবুজ পুঁতি আছে, তাহলে 1 শতক বা 100, এক শতককে লিখছি 100। এখানে দেখো কাউন্ট করো, শতকের ঘরে কটা আছে, একটা, দুটো, দুটো সবুজ পুঁতি আছে, দশকে কিছু নেই, এককে কিছু নেই। তাহলে এটা কত হলো, 2 শতক বা 200। তাহলে লিখবো কেমন, এটা 100, এটা 200, দুইয়ের পিছনে দুটো শূন্য। এটা দেখো একটা, দুটো, তিনটে, তিনটে সবুজ পুঁতি আছে, তাহলে এটা হবে 3 শতক বা 300। লিখবো কেমন করে, 300। বুঝতে পারছো? শতকের ঘরে একটা, দুটো, তিনটে, চারটে আছে, তাহলে কত হবে, 4 শতক বা 400। তাহলে লিখবো কেমন করে, 400। এইভাবে দেখো কত দূর পর্যন্ত যাব। আবার দেখো 1 2 3 4 5, তাহলে কত হবে, 5 শতক বা 500। লিখবো 500। বোঝা যাচ্ছে? এবার দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, 6 শতক বা 600। কত হবে যদি লিখি 600। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, তাহলে 7 শতক বা 700, 700। দেখো এটা কত হলো, একক, দশক, শতক, হাজার, 1 2 3 4 5 6 7 8, 8 শতক বা 800। এটা 1 2 3 4 5 6 7 8 9, 9 শতক বা 900। লিখবো কেমন করে, 900।